প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আমি তো অনেকটা পরে নজর করলাম, আসলে আমি আজকে একটা অন্য প্রোগ্রামে ছিলাম। যেটা নজর করলাম সেটা হচ্ছে যে কুণাল ঘোষ একটা পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। কি লিখেছেন দেখুন দর্শক। শ্রী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ। আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। অনুরোধ, এখনো সময় আছে, ওদের বলে দিন প্রার্থী হবেন না। তমলুকে এআইটিসি জিতবে, 2 মাস পর আপনার সব সম্মান নষ্ট হবে। যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে। তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এখনো সময় আছে, আপনি নির্বাচনী ময়দান থেকে সরে থাকুন। পরাজয়ের দিনটি দেখা বড় কঠিন। শুভানুধ্যায়ী হিসেবে ভাবতে বললাম। এটা লিখেছেন কুণাল ঘোষ। বলেছেন যে পরিচয় থাকার সুবাদে একটি অনুরোধ। যদি পরিচয় থাকে তো একটু মানে এইভাবে ওপেনলি না বলে একটু তো আলাদাভাবে তো বলতে পারতেন যখন পরিচয় আছে। আর অনুরোধ করেছেন পরিচয় থাকার সুবাদে, শুভানুধ্যায়ী হিসেবে ভাবতে বললাম, তাহলে এই কথাগুলো আপনি কি করে লিখেছেন? আপনি বিচারপতি থাকাকালীন বিতর্কিত, এ তো ঠোকা হচ্ছে, ছোট করা হচ্ছে। যেখানে শুভানুধ্যায়ী বলছেন সেখানে আপনি বিতর্কিত, ইস্তফা দিয়ে প্রশ্নের মুখে, বিজেপিতে গিয়ে সমালোচিত। আমি তার আগে ওই প্রথম যে লাইনটা, বিতর্কিত, বিতর্কিত কি হিসেবে বিতর্কিত? বিতর্ক তো আপনারা তুলেছেন, অরণ্যদেব বলেছেন, কত কি বলেছেন। আজকে আবার এত দরদ কিসের, এত ভক্তি কিসের, এত অতিভক্তি কিসের? অতিভক্তি কিসের লক্ষণ দর্শক বলতে পারবেন? উনি ওপেনলি এক্স হ্যান্ডেলে এইভাবে বলছেন, ভয় দেখাচ্ছেন যাতে করে এই লড়াইয়ের ময়দানে না থাকেন, ভয় দেখাচ্ছেন।
আপনার তো লজ্জা লাগা উচিত ছিল যে আপনি টিকিট পাননি। আপনার ওই যাকে ভাতৃপ্রতিম নাকি ভাই সম বলেছেন, আমি দেখছিলাম একটি মিডিয়াতে স্পোক্স পার্সন, তিনি টিকিট পেয়ে গেছেন, সত্যিই বাচ্চা ছেলে টিকিট পেয়ে গেছেন, আপনি টিকিট পাননি। আপনি তো কত কি সব করলেন ড্রামা। অনেকে বলে মিডিয়াতে প্রচার বা গুঞ্জন যে আপনি টিকিট চেয়েছিলেন কি উত্তর কলকাতা থেকে না কোথা থেকে, তাই না, আমি নিশ্চিত নই, কিন্তু মিডিয়ার মহলে গুঞ্জন আছে। যেহেতু পাননি, সুদীপ বন্দ্যোপাধ্যায় কি দল দিচ্ছে জেনে গিয়েছিলেন, সেই জন্য অনেক সব ড্রামা করেছিলেন, কত কি সব কালি বা থুতু ছেটানোর চেষ্টা করেছিলেন। তারপরে দেখলাম হঠাৎ করেই সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে নয়না বন্দ্যোপাধ্যায় পাশে বসে দেখলাম চা খেয়ে চলে এলেন। আপনার এক্স হ্যান্ডেলে মুছে ফেললেন, দলের পদ, মুখপাত্রের লেখা টেখা সব মুছে ফেললেন। আবার দেখছি আপনি মুখপাত্রের মতোই দেখছি টিভিতে বক্তব্য রাখছেন, প্রশ্নের উত্তর দিচ্ছেন, দলের দিকে যেসব প্রশ্ন উঠছে তার উত্তর দিচ্ছেন। এদিকে বলছেন যে আমি কর্মী, তো কর্মী তো এরকম চেয়ারে বসে কি বলছেন মিডিয়ার সামনে? তো আপনি অ্যাকচুয়ালি কি, আপনি মানে মানে বোঝা খুব মুশকিল, আপনি কি বোঝা মুশকিল বলতে বুঝতে পারছি, একেবারে বুঝতে পারছি না তা নয়, তো আপনার নিজেরই তো ঠিক নেই। আবার দেবাংশুর হয়ে এইভাবে ভয় দেখাচ্ছেন Ex জাস্টিস গাঙ্গুলিকে, কেন? সব ভুলে গেছেন নাকি? কান্নাকাটি সব ভুলে গেছেন? সন্তুষ্ট হয়ে গেছেন নাকি? বা আপনাকে কি সন্তুষ্ট করে দেওয়া হয়েছে কোনোভাবে? তাই আপনার রাগ অভিমান সব ভুলে গিয়ে এখন আবার আপনার ছোট ভাই স্পোক্স পার্সন তিনি টিকিট পেয়েছেন তমলুকে, যাতে তাকে জেতানো যায় সেই জন্য ভয় দেখাচ্ছেন। এইভাবে সব হেরে যাবেন অমুক যাবেন বলে টলে ভয় দেখাচ্ছেন। আপনার এই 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 লেখা খুব একটা মানে স্বচ্ছ ব্যাপারটা নয়, একটা সন্দেহ তৈরি করছে যে আপনার উদ্দেশ্যটা কি। আর আপনার তো রাগ সেই তমলুকের মানে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করে, যেটা পরিষ্কার বুঝতে পারছি, যে আপনাকে তমলুকে নিয়ে যাচ্ছে সেও আপনাকে হারাবে, তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। এটা আপনাদের নেতাই তো বলছিলেন যে ওরই হাত ধরে এই জয়েন করেছেন Ex জাস্টিস, ওনাদের হাত ধরে, ওনাদের হাত থেকে, ওনাদের আশীর্বাদ নিয়ে, এই তো আপনার নেতাই তো বলছিলেন। তাহলে যদি ওনার কথা ঠিক হয় যে ওনার হাত ধরে জাস্টিস গাঙ্গুলি বিজেপিতে জয়েন করেছেন, তাহলে যার হাত ধরে জয়েন করেছেন তিনি আবার ভাবতে শুরু করে দিয়েছেন যে উনি বড় নেতা, তাই ওনাকে জায়গা দেবো না, উনিই তো এনেছেন বলে আপনারা বলছেন।
উনি তো ওনাদের এলাকায় নিয়ে যাচ্ছেন বলে আপনারা বলছিলেন, এই তো কদিন আগে শুনছিলাম। আবার বলছেন যে ওনার থেকে বড় কেউ কি জানো, তার দলে অন্য বড় নাম সে সহ্য করতে পারে না, বাড়তে দেবে না। তো আবার কেন যিনি আনছেন তিনিই বাড়তে দেবেন না, তাহলে এনে কি লাভ হলো? বরং চেয়ারে থাকলে তো সুবিধা হতো, কতগুলো অর্ডার, যদিও স্কুল এডুকেশনের অর্ডার ছিল না, কিন্তু ওই শিল্প বাণিজ্য ওই সব ক্ষেত্রে কিছু তো অর্ডার আসতো, যে অর্ডারগুলো শাসকের অস্বস্তিতে ফেলে দিতে পারতো। তাহলে এনে কি লাভ হয়েছে? উনি এনেছেন, আবার বলছেন উনি হারিয়ে দেবেন। সব থেকে বড় কথা দর্শক, একটা জিনিস বুঝতে হবে যে এটা আতঙ্কের বশে কেন বলছেন, আমাদের কেন মনে হচ্ছে। শুভেন্দুর আর যাই হোক, নিজের জেলা পূর্ব মেদিনীপুর দুটি আসন কাঁথি এবং তমলুক, দুটি কিন্তু পরিবারের লোকজন ছিলেন ওখানে এমপি তৃণমূল কংগ্রেসের টিকিট। আচ্ছা, শুভেন্দু অধিকারী যদি ওই দুটো সিটে বিজেপিকে জেতাতে না পারেন, তাহলে শুভেন্দু অধিকারী যে একজন বড় নাম, বড় নেতা, সেটা থাকবে দলের কাছে? থাকবে? সিম্পল হিসেব ভাবুন, যেই দাঁড়ান ওখানে তমলুকে, যদি এই দুটো সিটে শুভেন্দু অধিকারী দলকে জেতাতে না পারেন, শুভেন্দু অধিকারী প্রশ্নের মুখে পড়বেন না? তো তার মানে এখানে তো দলের থেকে তো দূরের কথা, শুভেন্দু অধিকারীর দায়িত্ব অনেক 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 বেশি Ex- জাস্টিসকে জেতানোর। যে কেউ গেলে তাকে জেতানোর, এটা শুভেন্দুর প্রেস্টিজের বিষয়। শুধু শুভেন্দু কখনো চাইবেন না যে এখানে যিনি আসবেন, ভোটে দাঁড়াবেন, তাকে হারিয়ে দেওয়ার, সে জাস্টিস গাঙ্গুলি হন যেই হন, কারণ এখানে হার মানে তার হার। রেজাল্ট কি হবে বলা যাচ্ছে না, কিন্তু এটা নয় যে শুভেন্দু অধিকারী হারিয়ে দেবেন ইচ্ছে করে, এটা হয় না। তিনি মরিয়া চেষ্টা করবেন, চেষ্টা করে যাচ্ছেন, এটা আমরা দেখতে পাচ্ছি, বুঝতে পারছি, এবং ইকুয়েশনও তাই বলছে। সাধারণ যাদের টুকটাক জ্ঞান আছে পলিটিক্সে, তারাও বলবেন এটা শুভেন্দু অধিকারী এই আত্মঘাতী সিদ্ধান্ত কখনো নিতে পারেন না, কারণ যদি তিনি হারিয়ে দেন ইচ্ছে করে, তাহলে তার পলিটিক্যাল পরাজয়, তার রাজনৈতিক পরাজয়, এটা কখনো করতে পারেন না। কিন্তু কুণাল ঘোষ কি এটুকু বোঝেন না? নিশ্চয়ই বোঝেন। এতদিনের সাংবাদিক, এত তার অভিজ্ঞতা, রাজ্যসভার এমপি, সারদার দায়িত্বে অনেক ম্যানেজমেন্টের ভূমিকা পালন করেছেন, বন্দী হয়েছিলেন, বন্দী হয়ে আবার দলের মুখপাত্র হয়ে গেছেন, ফলে কাকে কিভাবে কি করলে হয় না হয় সব অনেক বুদ্ধি, কুণাল ঘোষের প্রচুর বুদ্ধি। আর এই বুদ্ধিটা আসছে না যে শুভেন্দু অধিকারী ওখানে কোনোদিন হারাতে পারবেন না, যেই হারবেন শুভেন্দুর হার, নিশ্চয়ই আসছে, নিশ্চয় আসছে এই বুদ্ধি। আসলে এটা হচ্ছে ভয় দেখানো। এখানে এটুকু পরিষ্কার কুণাল ঘোষের অভিসন্ধিটা ঠিক কি।
এখানে পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস ওখানে হারবে নিশ্চিত। Ex জাস্টিস গাঙ্গুলি গেলে দল মত নির্বিশেষে অনেক মানুষ ভোট দেবেন, অনেক মানুষ ভোট দেবেন, কারণ তার যা ইমেজ। ফলে তারা যেটা চ্যালেঞ্জ ছুড়েছিলেন এর আগে যে আপনি আসুন না আপনাকে হারাবো, আপনি আসুন না আপনাকে হারাবো, এবার তারা বুঝতে পারছেন কত ধানের কত চাল। কোর্টেও তাকে কিছু করতে পারেনি, আর ভোটেও যদি তাকে হারাতে না পারি তাহলে তো মুখে একেবারে ঝামা ঘষা হয়ে যাবে। সুতরাং যদি তাকে লড়াইয়ের ময়দান থেকে সরিয়ে দেওয়া যায়, মানে এতদিন ফুটানি করেছেন, আসুন না ভোটে, আসুন না ভোটে, উনি এসে গেছেন ভোটে, মানে পলিটিক্সে এসে গেছেন। এবার যেই এসে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে যেখানেই দাঁড় করাবেন আমাকে দল, যেখানে দাঁড় করাবে সেখানেই আমি লাখো ভোটে হারাবো, যখন এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং বলেছেন যে আমি আসতে বাধ্য হয়েছি, তৃণমূল কংগ্রেস বা ওনারাই সব মানে অনুপ্রেরণা দিয়েছেন পলিটিক্সে আসার জন্য, সবাই তো ওনারা অনুপ্রেরণা দিয়ে থাকেন। তো যখন বলে ময়দানে চলে এসছেন, এবার ব্যাস পেছন দিকে হাঁটা, এখন ভয়, জুজু দেখানো, আপনি হেরে যাবেন, একটু সরে যান সরে যান। এত ন্যাকামির কি আছে, লড়াইটা হোক না। উনি হারলে তো আপনাদের তো খুশি হওয়া উচিত, তবে তো জোর গলায় বলতে পারবেন হারিয়ে দিয়েছি তো, জনতার জবাব এছেন তো, আপনার তো নেত্রী বলেছেন ছাত্রদেরকে নিয়ে গিয়ে হারাবো, তো হারালে তো আপনাদের তো বলা তো প্রচুর জায়গা, আপনাদের গলার আওয়াজ তো অনেক হবে, তো কেন তাহলে এইসব কথা বলছেন? নিশ্চয় হারের ভয় পেয়েছেন, নিশ্চয় হারের ভয় পেয়েছেন, সেই জন্য এইরকম বলে টলে মন ভেঙে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। কিন্তু এক্স জাস্টিসের যা আমি মনোভাব বুঝেছি, মন ভেঙে যাওয়ার মানুষ নন। ওনার এখন একটাই লক্ষ্য, পলিটিক্সের রিফর্ম আনার চেষ্টা করার, লড়াইয়ে থাকা, রেজাল্ট যাই হোক লড়াইয়ে টিকে থাকবেন। আমি নিজে প্রশ্ন করেছিলাম যে যদি আপনি হেরে যান কি করবেন? কি হয়েছে? বলেছে যে হেরে গেলে যাব, কিন্তু লড়াইয়ে থাকবো, সরে যাব না। উনি খুব জেদ নিয়ে কিন্তু এসছেন। ফলে এইরকম এই ছিঁচকে পোস্ট করে কিছু হবে না, এতে আপনাদের যে দুর্বলতা সেটা প্রকাশ পাবে। আমি তো খবর পাচ্ছি ওখানে, এই যে দেবাংশু ভট্টাচার্য ক্যান্ডিডেট হয়েছেন, তিনি প্রচার করছেন, পুরো দমে প্রচার করছেন, ওখানকার যে কি মানুষের সাড়া সেটা দেখতে পাচ্ছি আমরা। নন্দীগ্রামের শহীদ মঞ্চ যে হয়েছে সেখানে গিয়েছিলেন, কতজন তার সঙ্গে ছিলেন সে আমাদের দেখা। আবার কুণাল ঘোষের হয়তো চাপটা একটু বেশি, প্রথম কথা চ্যালেঞ্জ ছুড়েছেন, আর দ্বিতীয় কথা কুণাল ঘোষ ওই মেদিনীপুরের দায়িত্ব নিয়ে অনেক কাজ করেছেন। ফলে যদি সত্যি গোহারা হেরে যান সত্যি যদি গোহারা হেরে যান এই ক্যান্ডিডেট দুটোই, তার সঙ্গে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছে, তাহলে একেবারে ঝামাকষা হয়ে যাবে, ঝামাকষা হয়ে যাবে। অনেক চেষ্টা করেছে, অনেক ফুটানি করেছেন, এখনো ফুটানি করে যাচ্ছেন। ফলে এটা হচ্ছে আমার দর্শক কোথাও মনে হচ্ছে আতঙ্কের জায়গা থেকে এই রকম কথা বলা, আতঙ্কের জায়গা থেকে। তো আমার মনে হয় এটা করার ফলে এক্স জাস্টিসের জেদ আরো বেড়ে যাবে, আরো বেড়ে যাবে। এবং শুভেন্দু অধিকারীর এমনি আপনারা জানেন খুব জেদি, তারও কিন্তু জেদ বেড়ে যাবে। ফলে যতটা মার্জিনে হারার কথা তৃণমূল কংগ্রেসের, কুণাল ঘোষের এই ধরনের মন্তব্যের জেরে মার্জিন তৃণমূল কংগ্রেসের, মানে কি বলবো, তৃণমূল কংগ্রেসের ভোট আরো নিচে নামবে, আরো নিচে নামবে। ফলে এই ধরনের বক্তব্যের মাধ্যমে অ্যাকচুয়ালি নিজেদের কবরটা কার্যত খুললেন নতুন করে কুণাল ঘোষ। দর্শক কি বলবেন? যদি এইসব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV.